তৈরি এগুলো প্রোডাক্টগুলো খুবই সুন্দর কালেকশন। দেখেন খুবই চমৎকার আপনার প্রিন্ট পাবেন, ভাইব্রেন্ট প্রিন্ট হবে এগুলোর সাথে এবং এগুলার রং কোষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা রং কোষের গ্যারান্টি পাচ্ছেন এবং দেশি প্রোডাক্টের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, যদি আপনারা প্রোডাক্ট সেল করতে সমস্যা হয়, যেগুলো দেশি থাকবে ওগুলো পরবর্তীতে আমরা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট। অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। আর যদি কোনো গ্রাহকের আমাদের দোকানতে সমস্যা হয় তবে এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের সামনে আমাদেরকে কল করবে, আমরা তাদেরকে পিক আপ করে নিব। ফ্লাওয়ার প্রিন্ট গুলো থাকবে এবং এগুলো হবে পিওর কটনের। যারা গরমের কালে পিওর কটন প্রোডাক্ট খুঁজছেন তারা এগুলো দেখতে পারবেন এবং এগুলাতে আপনারা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। প্লাস বডি কম্বিনেশন, মানে কি বলবো, দেখেন খুবই সুন্দরভাবে মিল করা রয়েছে এবং এগুলোর সাথে আপনারা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। অনেকগুলো আপুরা খুঁজে, কারণটা হচ্ছে এটা বল প্রিন্টের মাঝে খুবই সুন্দর মিল করা থাকে আপনার কালেকশনে। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি জমজম কটনের কালেকশন, খুবগুলো সালোয়ারে আপনারা কাজ পাচ্ছেন, ঠিক আছে। যারা সালোয়ারের কাজ পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে আমাদের রেলসা কিরান। রেলসা কিরান খুবই একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। যারা কটন প্রোডাক্ট খুঁজতে চান, যারা ইন্ডিয়ান কটন পরবেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা হচ্ছে রেলসা কুন্দন ব্র্যান্ডের প্রোডাক্ট, জনপ্রিয় কালেকশন সাদাবাহার বেনাজির, ঠিক আছে। খুবই চমৎকার কালেকশন হয়েছে, এটা ওড়না আরো সুন্দর হবে। দেখেন
প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দামে কম মানে ভালো, আলী ভাই থ্রি পিস অনেক অনেক ভালো। এই
আমাদের দেশি কালেকশন গুলা দেখে দেখা মানে শুরু করব। দেশি কালেকশন গুলা যেগুলা ব্যবসায়ীরা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবে, যেগুলা দেশি কালেকশন আছে সেগুলো প্রোডাক্ট নিয়ে যদি তারা ব্যবসা করে তবে অনেক সুযোগ সুবিধা তারা পেয়ে থাকবে। তাহলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি পাইকারি দামে সতেরোশো টাকা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। সেই কালেকশন গুলা দেখাবো, তার আগে আমি দেশি কালেকশন গুলা থেকে শুরু করি, যেগুলো হচ্ছে আমাদের দেশি বুটিক্স। বাজারে এগুলোকে অনেকে দিল্লি বুটিক্স বলে সেল করে। চারশো পঞ্চাশ টাকার এক সেট প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, যেটা সেটের দাম পড়বে আপনার আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা সেটের দাম পড়বে। আপনার চারটা থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের এই দেশি কালেকশন গুলো যেগুলো মাত্র আপনারা অনেক মানে কম দামে থেকে শুরু হচ্ছে, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। তবে এইগুলো প্রোডাক্ট চারশো পঞ্চাশ টাকা না, যেটা চারশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট ওটা হচ্ছে অন্য একটা প্রোডাক্ট। দিল্লি বুটিক্স এটাকে অনেকে বলা হয়, তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাকশনে তৈরি। এগুলো প্রোডাক্টগুলো খুবই সুন্দর কালেকশন, দেখেন খুবই চমৎকার আপনার প্রিন্ট পাবেন, ভাইব্রেন্ট প্রিন্ট হবে এগুলোর সাথে এবং এগুলার রং কোষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা রং কোষের গ্যারান্টি পাচ্ছেন। এবং দেশি প্রোডাক্টের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, যদি আপনারা প্রোডাক্ট সেল করতে সমস্যা হয়, যেগুলো দেশি থাকবে ওগুলো পরবর্তীতে আমরা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব। শুধুমাত্র আমাদের দেশি কালেকশনের ক্ষেত্রে সুবিধাটা আপনারা পেয়ে যাবেন। তবে যেগুলো ইন্ডিয়ান থাকবে, পাকিস্তানি থাকবে, ওগুলাতে এই সুযোগ সুবিধা আপনারা পাবেন না। এটা হচ্ছে আমাদের সাদা বাহার, তবে এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি সাদা বাহার। দেখেন খুবই চমৎকার কালেকশন হবে। এটা ফেব্রিক্সটা খুবই লাইট ওয়েট ফেব্রিক্স থাকবে। তার পাশাপাশি আপনার ওড়না দেখেন, ওড়নাতে পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, পুরো অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, প্লাস এওপি ফ্লাওয়ার প্রিন্ট হবে।
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হবে খুবই সুন্দর একটা অল ওভার চিকেনকারি প্রোডাক্ট, যেটা আপনাকে বাইরে অনেকে ইন্ডিয়ান কিংবা পাকিস্তানি বলবে, তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। প্রোডাক্টটা খুবই সুন্দর রয়েছে, ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে আপনারা, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এটা ওড়না। দেখেন ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। আমি আরেকবার কথাটা রিপিট করে দিই, আমাদের প্রোডাক্টের রং কোষের গ্যারান্টি আছে, যদি কোনো প্রকার সমস্যা হয় আমরা সেলাইয়ের পরও ওটা চেঞ্জ করে দেই। এটা হচ্ছে আমাদের পিকে ফাইন কটন অথবা সুইস কটন অথবা জমজম কটন। আমি একটা আপনাকে শুরুতে একটা ভিডিওতে কথা বলেছিলাম মাত্র সতেরোশো টাকা ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে সেই প্রোডাক্টটা, এটা ডিজাইন থাকবে একটা, কালার থাকবে দুইটা, অর্থাৎ এক সেটে আপনারা দুইটা প্রোডাক্ট পাবেন, যেটার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। সেটা সেখান থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? মাত্র সতেরোশো টাকা থেকেই ব্যবসা শুরু করেন। এই যে দেখেন খুবই সুন্দর এওপি ফ্লাওয়ার প্রিন্ট গুলো থাকবে এবং এগুলো হবে পিওর কটনের। যারা গরমের কালে পিওর কটন প্রোডাক্ট খুঁজছেন তারা এগুলো দেখতে পারবেন এবং এগুলাতে আপনারা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের প্রোডাক্ট হবে, এটা ফেব্রিক্সটা খুবই লাইট ওয়েট থাকবে। বিশেষ করে যারা গরমে আরামদায়ক প্রোডাক্ট চান তারা এগুলা প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। তবে আমি বলে দিই, আমাদের কাছ থেকে শুধুমাত্র যারা হোলসেল করতে চায় কিংবা যারা হোলসেল কিনে পাইকারি করতে চায় তারা আমাদের কাছে প্রোডাক্ট কেনার জন্য যোগাযোগ করবেন। তাছাড়া আমি রিটেলার না, আমাদের এদিকে রিটেল করা হয় না, ঠিক আছে? আমি এটা আগে বলে দিই আপনাদেরকে, শুধুমাত্র হোলসেল হোলসেল হোলসেল। যারা নিজ নিজ মোকামে পাইকারি করবেন কিংবা খুচরা করবেন তারা আসবেন, তবে আপনাদেরকে পাইকারি দামে নিয়ে খুচরা করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আরেকটি কালেকশন, খুবই সুন্দর রয়েছে। এটা ওড়না দেখেন পাঁচ হাত নামার জন্য। এবং যারা চুনরি প্রিন্টের প্রোডাক্ট খুঁজেন, অনেক আমার গ্রাহকরা আছে যারা চুনরি প্রিন্টের প্রোডাক্ট খুঁজে, দেখেন খুবই অল ওভার আপনার প্রিন্ট পাচ্ছেন এবং প্রিন্ট গুলো খুবই ভাইব্রেন্ট প্রিন্ট হবে। সেই সাথে এটা ওড়না দেখেন, ওড়না প্লাস বডি কম্বিনেশন, মানে কি বলবো, দেখেন খুবই সুন্দরভাবে মিল করা রয়েছে এবং এগুলোর সাথে আপনার পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে রেয়ার প্রোডাক্ট নিতে চান, যারা রেয়ার কালেকশন পছন্দ করেন তারা এই প্রিন্টটা প্রোডাক্ট দেখতে পারেন। এটা হচ্ছে শাড়ি প্রিন্ট, এটাকে অনেকে বলে, তবে খুবই সুন্দর চমৎকার থাকবে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন ওড়না, ওড়নাটা থাকবে দেখেন বল প্রিন্টের মধ্যে। এরকম প্রিন্টের অনেকগুলো আপুরা খুঁজে, কারণটা হচ্ছে এটা বল প্রিন্টের মাঝে খুবই সুন্দর মিল করা থাকে আপনারা কালেকশনে দেখেন। এটা হচ্ছে আমাদের আরেকটি জমজম কটনের কালেকশন, খুবই সুন্দর রয়েছে, চমৎকার কালেকশন, পুরো ফ্লাওয়ার প্রিন্ট, প্রিন্ট গুলো হবে ভাইব্রেন্ট প্রিন্ট। এবং দেন এটা ওড়না দেখিয়ে দেই আপনাদেরকে, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। দেন এইগুলোর মধ্যে অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে কয়েকটা ব্র্যান্ডের নাম বলে দিই আমি, বারবিকিউ, মালহার, তারপর আপনার তাওয়াক্কাল, বিন সাইদ, বিন হামিদ, এগুলো বিভিন্ন ধরনের প্রোডাক্টের নাম আছে। তবে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট, বাইরে এগুলাকে অরিজিনাল পাকিস্তানি লোন বলে সেল করে। দেখেন খুবই সুন্দর রয়েছে, এটা হচ্ছে বারবিকিউ ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। এবং দেন এটা ওড়না দেখেন, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না প্লাস বডি কম্বিনেশন আপনারা সম্পূর্ণভাবে মিল পাবেন। এখন আমি দেখাবো কিছু প্রিমিয়াম প্রোডাক্ট। যারা একটু দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এগুলো হচ্ছে পিওর বডি প্লাস পিওর ওড়না, ঠিক আছে? এটার মধ্যে আপনারা সালোয়ারের কাজ পেয়ে যাবেন। এখন আমি যে যেগুলো প্রোডাক্ট আমি মানে দেখিয়েছি আপনাদেরকে ওগুলাতে প্লেন সালোয়ার ছিল, তবে এগুলাতে অনেকগুলো সালোয়ারে আপনারা কাজ পাচ্ছেন, ঠিক আছে? যারা সালোয়ারের কাজ পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে আমাদের রেলসা কিরান, রেলসা কিরণ খুবই একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট এবং এগুলো আমাদের রানিং প্রোডাক্ট। দেখেন এটা সালোয়ারে খুবই সুন্দর নিখুঁত ভাবে মাল্টি সুতা দ্বারা আরি কাজ করা থাকবে এবং এটা ওড়না দেখেন, ওড়না থাকবে পুরো পিওরের ওড়না, zero M M sequence, pure ওড়না জিরো এম এম সিকোয়েন্সের কাজ থাকবে এবং এগুলোর সাথে আপনারা কালার ওয়াইজ সেট ওয়াইজ আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আমি আরেকবার বলে দেই, আমরা প্রাইসটা বলি না ভিডিওতে, কারণটা হচ্ছে আমরা হোলসেলার, আমরা মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অনেকে কিনে, কেউ বা পাইকার করে কিংবা কেউ পাইকারি কিনে নিজেদের এলাকায় খুচরা সেল করে। সে কারণে যদি আমি প্রাইসটা বলে দিই তবে তাদেরকে আবার প্রোডাক্টগুলো বেচতে সমস্যা হবে, তার কারণে আমরা প্রাইস বলি না। তবে যারা প্রাইসটা জানতে চান তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা আমাদের সরাসরি দোকানে আসতে চান তারা আমাদের দোকানে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। আর যদি কোনো গ্রাহকের আমাদের দোকানতে সমস্যা হয় তবে এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের সামনে আমাদেরকে কল করবে, আমরা তাদেরকে পিক আপ করে নিব। এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা কিভাবে নিবে? তারা নিবে আমাদের কাছ থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদেরকে ভার্চুয়াল কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে প্রয়োজনীয় সেবা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট, এটা ছিল বার্সা ফারিদা ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ার দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ করা থাকবে এবং এটা ওড়না দেখেন, ওড়নাটা জিরো এমএম সিকোয়েন্স থাকবে এবং এগুলো ওড়না হবে খুবই স্মুথ এবং লাইট ওয়েট ফেব্রিক্স। যারা গরমে পিওর জর্জেট পরতে চান তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, তবে এগুলো আপনারা গরমে তেমন একটা গরম ফিল করাবে না। এটা হচ্ছে আমাদের রেলসা কুন্দান। যারা কটন প্রোডাক্ট খুঁজতে চান, যারা ইন্ডিয়ান কটন পরবেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা হচ্ছে রেলসা কুন্দান ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রোডাক্টটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ওড়না, ওড়না দেখেন খুবই সুন্দর নিখুঁত ভাবে কাজ করা থাকবে, মাল্টি সুতা দ্বারা কাজ। আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, তার আগে আমি বলে দিই আমাদের এখানে আপনারা শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন, লেহেঙ্গা পাবেন, এমনকি বিয়ের ওড়না পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এই গঙ্গা ইউভি ব্র্যান্ডের প্রোডাক্ট। ঠিক আছে, এটা ওড়না দেখেন, ওড়নাটা খুবই সুন্দর হবে, পাঁচ হাত ওড়না থাকবে এবং জিরো এমএম সিকোয়েন্সের কাজ করা থাকবে। এখন সর্বশেষ যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় কালেকশন সাদাবাহার বেনাজির। ঠিক আছে, খুবই চমৎকার কালেকশন হয়েছে, এটা ওড়না আরো সুন্দর হবে, দেখেন খুবই সুন্দর। প্লাস এটা ব্যাক সাইডেও আপনার কাজ পেয়ে যাচ্ছেন। যেহেতু ভিডিওর স্বল্প সময় স্বল্পতার কারণে আমরা ভিডিওতে প্রত্যেকটা ব্যাক সাইড দেখাইতে পারি না, তবে আমি কিছুটা ব্যাক সাইড দেখে দিচ্ছি। যেটা দেখেন এটা ব্যাক সাইডে আপনার কাজ পেয়ে যাবেন। সেই সাথে এটা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। সালোয়ারে দেখেন কি সুন্দর প্রিসাইজলি ওয়ার্ক করা আছে, দেখেন প্রিসাইজলি ওয়ার্ক করা আছে। তার পাশাপাশি এটা ওড়না দেখেন, ওড়নাটা খুবই সুন্দর ট্রান্সপারেন্ট ওড়না হবে, প্লাস আপনার বডি কম্বিনেশন দ্বারা কাজ করা থাকবে। তাহলে আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান তাদেরকে আমাদের দোকানে আসার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।